বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আব্দুল হালিম, রুপালী মৎস্য হ্যাচারী অ্যান্ড ফিশারিজ থেকে বলতেছি, ময়মনসিংহ মুক্তাগাছা। আমরা টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া করে থাকি। টাইগার সুপার মনোসেক্সের বৈশিষ্ট্য হলো এই মাছ খায় কম বাড়ে বেশি। এই তেলাপিয়া সহজে রোগান্বিত হয় না। এই তেলাপিয়া অনেকটা ভাইরাস মুক্ত। এই তেলাপিয়ার অনেকগুলো বৈশিষ্ট্য আছে। অন্যান্য তেলাপিয়ার থেকে এই তেলাপিয়ার খাবার খুব কম লাগে। আজকে যে বিষয়গুলো নিয়ে কথা থাকবে, নার্সিং পন্ডের পুকুর থেকে অনেকে জানতে চাইছেন নার্সিং পন্ডের পুকুর থেকে কালচার পন্ডের পুকুরে কী সাইজের মাছটা নিলে ভালো ফলাফল পাওয়া যায়। অনেকে কিন্তু নতুন খামারি, অনেক কিন্তু পুরাতন খামারি আছে, কিন্তু ভালোভাবে পুকুর ব্যবস্থাপনা না জানার কারণে কিন্তু তেলাপি মাছ নার্সিং করা অবস্থা কী সাইজের পোনা নার্সিং থেকে কালচার পন্ডের প্রিপারেশন দেওয়া লাগে সেটা কিন্তু না জানার কারণে কিন্তু অনেক চাষি কিন্তু লস খাওয়ার চান্সটা বেশি থাকে আর কি। যদি সঠিকভাবে যদি নার্সিং পন্ডের পুকুর থেকে যদি কালচার পন্ডের পুকুর ব্যবস্থাপনা যদি আপনি ভালো করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভালো একটা সুন্দর রেজাল্ট আনার আশঙ্কাটা বেশি থাকে ইনশাল্লাহ। আসুন, নার্সিং পুকুরে কী সাইজের পোনা এবং নার্সিং পন্ডের পুকুর থেকে কালচার পন্ডের পুকুরে কী সাইজের পোনা আপনি নার্সিং থেকে কালচারে দিলে আপনি ভালো ফলাফল পাবেন সেটা বিষয়ে কিছু বলবো। পুকুর ব্যবস্থাপনা আপনি কেমনে পুকুর তৈরি করবেন সেক্ষেত্রে কিন্তু বিস্তারিত থাকবে, সেটা আপনি ধৈর্য সহকারে শুনতে হবে, বুঝতে হবে। এইভাবে কিন্তু আপনি পুকুর তৈরি করেন কিনা, এটা কিন্তু আপনার পরামর্শটা কি আপনার সঠিক মনে হচ্ছে কিনা, এই পরামর্শ অনুযায়ী কিন্তু আপনি কাজ করছেন কিনা, আদতেও কাজ করতেছেন কিনা, সেটা কিন্তু আপনার শোনা অবশ্যই দরকার। তেলাপি মাছ একটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু ব্যবসা করতে, ব্যবসা কিন্তু সবার জন্য কিন্তু সুন্দর করে যদি আপনি ব্যবসা করতে পারেন, ব্যবসা কিন্তু একটা ভালো মুনাফা আপনাকে দিবে। কিন্তু ভালো পরামর্শ ছাড়া যদি আপনি যদি ভালো যদি পুকুর যদি ব্যবস্থাপনা না করতেন, সেক্ষেত্রে কিন্তু ভালো যত ভালো মানেরই পোনা দেন না কেন, কিন্তু আপনি ভালো আশানিক জন্য ভালো ফলাফল পাওয়ার চান্সটা আপনার থাকবে না। আপনি যদি পন্টের পুকুর যদি নার্সিং পন্ড থেকে যদি কালচার পন্ডের প্রিপারেশন পুকুর যদি আপনি ভালোভাবে রেডি করেন, তো সম্বন্ধে কিন্তু আপনি বুঝতে হবে, জানতে হবে কিংবা আপনি নার্সিং পুকুর থেকে যে কালচার পুকুর পন্টের পুকুর যে আমি চাষ করব সেটা কেমনে চাষ করব। সেটা কিন্তু আপনার নার্সিং পোনা যেমন তেলাপি মাছ নিলেন, নার্সিং পন্টের পুকুর যদি সুন্দরভাবে যেরকমভাবে ক্লিয়ার করে নিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নতুন করে নার্সিং পুকুর থেকে অনেক চাষি কিন্তু কি করে আগে তেলাপি আছে কিন্তু বাংলা মাছ আছে, কামজাতীয় মাছ আছে, কিন্তু নার্সিং পুকুরের পোনা সাইজ হয়ে গেছে ভালো, 20টাই কেজি হয়ে গেছে, 30টাই কেজি হয়ে গেছে, 40টাই কেজি হয়েছে, 70টাই কেজি হয়েছে, 100 কেজি হয়ে গেছে। এখন কি করে অনেক খামারি ভাই কি করে একটু ভুল করে তেলাপি নার্সিং করতেছেন, আগে কিছু তেলাপি ছিল এবং কি করে বাংলা মাছ আছে, ওই পুকুরে কি করে মাছগুলো নিয়ে ছেড়ে দেয়। নার্সিং পুকুর থেকে পন্টের পুকুরে, কালচার পন্টের পুকুরে কিন্তু ছেড়ে দেয়। কিন্তু তারাই কি করে লসের সংখ্যা, তারাই কিন্তু এই কাজগুলো করার কারণে লস হওয়ার আশঙ্কাটা বেশি থাকে। ভাই, আপনি মাছ চাষ করবেন কিন্তু মুনাফার জন্য, লাভের জন্য মাছ চাষ করবেন, কিন্তু আপনি সুন্দরভাবে কিন্তু একটা পুকুরগুলো যদি ভালো ব্যবস্থাপনা আপনি করেন, কিন্তু ব্যবস্থাপনার করার কারণে কিন্তু লাভের আশঙ্কাটা কিন্তু আপনারই কিন্তু মুনাফাটা থাকবে ইনশাল্লাহ। আসুন এইভাবে যদি একটা পুকুর যদি এই ভিডিওটা দেখার পরে যদি আপনি এইভাবে একটা পুকুর তৈরি করেন, এইভাবে যদি আপনি মাছগুলো চাষ করেন, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো ফলাফল আশা করা যায় ইনশাল্লাহ আপনি করতে পারবেন। আসুন এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আমি আজকে এই ভিডিওর মাধ্যমে কালচের পন্ডের পুকুর কেমনে তৈরি করবেন সেই বিষয়ে কিছু কথা থাকবো আর কি। আপনারা যদি আপনাদের মতে যদি মনে হয় এরকম পুকুর যদি ব্যবস্থাপনা যদি আমি ভালোভাবে করি, এরকম ভালোভাবে করলে যদি ভালো ফলাফল পাওয়া যায়, একটি পুকুর ভাই করেন না, কয়টা দেখেন কেমন রেজাল্ট হয়। আসুন আমরা নার্সিং পন্ডের পুকুর থেকে কালচার পন্ডের পুকুর প্রিপারেশন করতে যাব, সেক্ষেত্রে কী কী করতে হবে সেটা আপনাদের শুনতে হবে। প্রথম অবস্থা নার্সিং যেটা কালচার পন্ডের পুকুর যদি আমরা তৈরি করবো, সেই পুকুর যদি শুকানো যদি সম্ভব হয় সেক্ষেত্রে আপনি শুকাবেন। আর যদি এখন কিন্তু শুকানো সম্ভব বেশি, ম্যাক্সিমাম পুকুর কিন্তু শুকানো সম্ভব হওয়ার চান্সটা নাই, সেক্ষেত্রে কিন্তু যদি কমপক্ষে 2.5 থেকে 3 ফিট বা 2 ফিট 1 ফিট পানি কমে আপনি পুকুরে কী করতে হবে, গ্যাস ট্যাবলেট প্রয়োগ করতে হবে। প্রতি শতাংশের জন্য গ্যাস ট্যাবলেট যদি আপনি পানি থাকে 2 ফিট 3 ফিট, সেক্ষেত্রে কিন্তু প্রতি শতাংশে 1 ফিট পানির জন্য 3 পিস করে গ্যাস ট্যাবলেট দিলে ভালো ফলাফল পাওয়া যায়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যদি আগের বছর আপনার তেলাপিয়া কালচার থাকে, সেক্ষেত্রে কিন্তু সমস্ত কিন্তু রাক্ষসী মাছ, অবাঞ্ছিত মাছগুলো নষ্ট হওয়ার চান্স থাকে। অবাঞ্ছিত মাছগুলো যদি থাকে, রাক্ষসী মাছ দেখা যাচ্ছে বেলে মাছ আছে, এটা কিন্তু খুব রাক্ষসী মাছ, টাকি মাছ আছে, বা বিভিন্ন অঞ্চলে কিন্তু খাল বিলের সাথে পুকুর থাকে, নদী নালার পুকুর সাথে কিন্তু পুকুর অনেকের থাকে, তারা কিন্তু এইগুলো মাছগুলো দেখতে পান এবং এই মাছগুলো আপনাদের কিন্তু ক্ষতির আশঙ্কাটা বেশি করে। এই মাছগুলো ফিট খায়, ফিট খাওয়ায় কিন্তু আশানুরূপ ভালো ফলাফল পাওয়া যায় না। তার জন্য ভালোভাবে একটা পুকুর সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করে নেবেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই গ্যাস ট্যাবলেট বা রোটোডন আছে, আপনি প্রয়োগ করতে পারেন। আবার গ্যাস ট্যাবলেট প্রয়োগ করার নিয়ম, প্রতি শতাংশে যদি 2 ফিট পানি থাকে সেক্ষেত্রে প্রতি শতাংশে 100 শতাংশ থাকলে আপনি 300 পিস ট্যাবলেট দিবেন। সেক্ষেত্রে কিন্তু ভালো একটা সমস্ত মাছ, রাক্ষসী প্রাণী সব কিন্তু অবাঞ্ছিত মাছগুলো নষ্ট হওয়ার চান্স বেশি থাকে।
আপনি পুকুর যদি ভালোভাবে ব্যবস্থা করেন সেক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল আপনি পাবেন। এখন আপনি গ্যাস ট্যাবলেট দিলেন, যদি আগের বছর তেলাপিয়া থাকে সেক্ষেত্রে কিন্তু তেলাপিয়ার মুখে কিন্তু ডিম থাকার কিন্তু একটা চান্স থাকাই যায়। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই 2 থেকে 3 দিন পরে আবার আপনি ওই পুকুরে গ্যাস ট্যাবলেট প্রয়োগ করতে হবে। কারণ কি ভাই, ওই পুকুর থেকে যদি তেলাপিয়া মাছের যদি মুখে ডিম থাকে, সেই মুখে যত যদি কথার কথা ডিম মাছগুলো তেলাপিয়া মাছ সমস্ত কিছু পরে কিন্তু অক্সিজেন ফল করে বা গ্যাস ট্যাবলেট কিন্তু আপনার নষ্ট হয়ে গেছে। আপনি মনে করতেছেন ওই পুকুরে আমার কখনো তেলাপিয়া মাছের মুখে ডিম ছিল না, আমি 100% আমি মনে করি কিছু না কিছু মাছের যদি মুখে ডিম থাকে সেক্ষেত্রে কিন্তু তার পরের দিন 2 দিন পরে আবার প্রতি শতাংশে 2 পিস করে আপনি গ্যাস ট্যাবলেট বা 1 পিস করে আপনি 1 পিস করে গ্যাস ট্যাবলেট আপনি প্রয়োগ করে দিবেন। সেক্ষেত্রে যদি ওই তেলাপিয়া মাছের মুখে থেকে যদি ডিম মাটিতে পড়ে থাকে সেই ডিমগুলো নষ্ট হওয়া থেকে আপনি রক্ষা পাবেন। তার জন্য আপনি যদি এইভাবে কাজগুলো করেন, গ্যাস ট্যাবলেট দেওয়ার 2 থেকে 3 দিন পরে আপনি তারপরে 3 দিন পরে 1 পিস করে প্রতি শতাংশে 1 ফিট পানির জন্য আপনি গ্যাস ট্যাবলেট প্রয়োগ করলে সেক্ষেত্রে কিন্তু ডিমের মরার আশঙ্কাটা বা ওই মাছগুলো নষ্ট হওয়ার অবাঞ্ছিত বা ডিম তেলাপিয়া মুখের থেকে ডিম পড়ার নষ্ট হওয়ার চান্সটা বেশি থাকে। তারপরে আসেন আপনি তার একদিন পরে বা একদিন বা 2 দিন পরে আপনি কি করবেন, চুন প্রয়োগ করবেন। 600 থেকে 700 গ্রাম হারে আপনি পুকুরে চুন প্রয়োগ করবেন। চুন প্রয়োগ করার 1-2 ঘন্টা পরে আপনার পুকুরে যদি মই দেওয়া সম্ভব হয় তাহলে মই দিয়ে দিবেন, আর যদি মই দেওয়া সম্ভব না হয় সেক্ষেত্রে আপনার হরাকাটি টেনে আপনি সুন্দরভাবে তলার গ্যাস ইয়ের গ্যাস যা আছে গ্যাসটা আপনি বের করে নেবেন। এই কারণে দেখা যেতে ভালো একটা ভালো রেজাল্ট আপনার পুকুরে আশা করা থাকে। তার মধ্যে 2 দিন পরে পুকুরে আপনি যদি আপনি মনে করেন পুরাতন পুকুর আপনি প্রাকৃতিক দোষ করবেন, সেক্ষেত্রে আমি বলি প্রতি শতাংশে 100 গ্রাম হারে আপনি খোল দিবেন, 200 গ্রাম হারে আপনি ময়দা দিবেন এবং 50 গ্রাম হারে আপনি চিটাগুড় দিবেন এবং সাথে আপনি ইস্ট পাউডার দিবেন 2 গ্রাম প্রতি শতাংশে 5 গ্রাম করে, এবং মাল্টিভিটামিন যদি আপনার মাল্টিভিটামিনের দরকার নেই, এটা করে দিলে একটা প্রাকৃতিক ডোজ হয়ে যাবে। আপনি আটা দিলেন, খৈল দিলেন, প্রতি শতাংশে আটা 200 গ্রাম, খৈল 100 গ্রাম, এবং সাথে যদি টিএসপি সার দেন মানে মাইটা সার দেন সেটা আপনি 100 গ্রাম হারে আপনি মাইটা সার এখানে দিতে পারবেন। তার মধ্যে আপনার ইস্ট পাউডার 5 গ্রাম হারে আপনি দিলে এটা একটা ভালো একটা প্রাকৃতিক 24 ঘন্টা ভিজিয়ে রাখার পরে তাদের পুকুরে একটা ছিটাই দিবেন। হ্যাঁ, অবশ্যই পুকুরে ছিটাই দেওয়ার আগে আপনি পুকুরে একটা জীবাণুনাশক প্রয়োগ করে নেবেন, তারপরে কিন্তু এই প্রাকৃতিক খাবারটার ডোজটা আপনি দিয়ে দিবেন। প্রাকৃতিক খাবার দেওয়ার পরে আপনি পুকুরে 200 গ্রাম হারে আপনি জিওলাইট দিবেন এবং সাথে ইউকা বা গ্যাসের ডোজ গ্যাসোলিন আছে, এটা সুন্দর করে আপনি ভালো করে সুন্দর করে মিশ্রিত করে সারা পুকুর ছিটিয়ে দিয়ে একটা ভালো করে একটা মই দিয়ে তারপরের দিন আপনি পুকুরে কী করবেন, পুকুরে যদি আপনার পানি কম হয়, পুকুরে তো আপনি পানি প্রবেশ করাবেন। কমপক্ষে পানির গভীরতা যদি মনে করেন 3 ফিট 4 ফিটের মধ্যে আমি পুকুরে কালচার পুকুরে মাছগুলো আপনি দিব, সেক্ষেত্রে আপনি দিতে পারেন। যদি মনে করেন না, আপনি যদি পানির ব্যবহার ভালো করে একটু একটু আস্তে আস্তে বাড়াবেন, সেক্ষেত্রে 1 ফিট আরও 1 ফিট পানি বাড়াই নেবেন, বাড়াই নিয়ে মাছগুলো দিবেন। দেওয়ার পরে প্রতি শতাংশে 200 বুঝে আপনি 1 একর জায়গা হয়, যদি 50% জায়গা হয় সেক্ষেত্রে কিন্তু আপনি মাছগুলো দিবেন। প্রতি শতাংশে তেলাপিয়া মাছ ছাড়তে হবে 150 থেকে 180 পিস করে আপনি প্রতি শতাংশে আপনি দিতে পারবেন। আর যদি 100 শতাংশের বেশি হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই মাছ দিবেন 180 থেকে 200 পিস করে আপনি তেলাপিয়া মাছ দিলে ভালো ফলাফল পাওয়া যাবে। তার সাথে বিশেষ হিসাবে আপনি রুই দিতে পারেন, মৃগেল দিতে পারেন, কালিবাউস বা সিলভার কাতল সব কিছু মাছ আপনি দিতে পারবেন। কিন্তু পর্যায়ক্রমে এটা দিবেন পরে, এই পরে কালচার পুকুরে আপনি নার্সিং কালচার পুকুরে যে মাছ দেবেন সেই বিষয়ে কিছু কথা থাকবে তার পরবর্তী ভিডিও। এবং কতটি জানি তো আপনি রুই মাছ দিবেন, সাথে আপনি কী কী মাছ দিবেন সব বিস্তারিত পরবর্তী ভিডিও আমি দিব, সেটা কিন্তু আপনারা কিন্তু দেখবেন, দেখলে কিন্তু আপনারা ভালো ফলাফল পাইবেন। এখন আপনি আসলেন নার্সিং পুকুর থেকে যে পন্টের পুকুরে আপনি মাছ দিবেন, অবশ্যই মাছ দেওয়ার আগে 2 সাইজের পোনা দিবেন না, অবশ্যই এক সাইজের পোনা দিবেন। অবশ্যই মাছগুলো যদি 60 থেকে 70 বা 100 কেজি হয় সেই পুকুরে কিন্তু আপনি কালচার পুকুরে কিন্তু এরকম সাইজেও কিন্তু পোনাটা দিতে পারবেন। আর এই পুকুরে যদি আপনি কালচার পুকুরে যদি আপনি ঠিকঠাক মনে হয় আপনার পুকুর সমস্ত পুকুর রেডি, বিষের যে গ্যাস ট্যাবলেট দিয়েছিলেন এই পুকুরে একটা প্রাকৃতিক একটা হাঁপা ডাঙাবেন, হাঁপা ডাঙায় কিছু আগের দিন মাছগুলো দিবেন, আপনার মাছগুলো ঠিক আছে কিনা, আপনার মাছগুলো গ্যাস ট্যাবলেটের মেথ আছে কিনা, এই সব কিছু যে দিলাম এটা ঠিকঠাক মনে হলে তার পরবর্তীতে আপনি পুকুরে পোনা আপনি দিবেন। পোনা দেওয়ার আগে, পোনা দেওয়ার সময় অবশ্যই ভালো করে ওই নার্সিং পন্টের পুকুরে একদিন খাবার দিবেন না, ওই পুকুরে ভালো করে মাছগুলো পাকায় নেবেন। পাকায় নেওয়ার কারণ হলো খাবার দিবেন না ওই পুকুরে। যদি আপনি পুকুরে যদি বলেন একটা সুমিতন করবেন, সুমিতন করলে মাছগুলো সুস্থ থাকে, সুন্দর থাকে, টাইট হয়ে যায়। প্রতি শতাংশ 5 গ্রাম করে আপনার পুকুরে সুমিতন করার পরে পুকুরে খাবার দিবেন। অবশ্যই সকাল সকাল মাছ নেওয়া যাবে না, কমপক্ষে 10 থেকে 11টার মধ্যে আপনার পুকুরের মাছগুলো থান ট্রান্সফার করবেন, সেক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল আপনি পাবেন। হ্যাঁ, মাছ থান ট্রান্সফার করার সময় আপনি অবশ্যই একই সাইজের পোনা আপনি পুকুরে দেওয়ার চেষ্টা করবেন, সাইজ যেন ভেরিয়েশন না হয়। সেক্ষেত্রে আপনি যদি আপনার 100 কেজি যদি হারে হয়, 100 কেজি হারে আপনি দেখা যাচ্ছে অনেকে পুকুরে নিলেন, পুকুরে নিয়ে পরে আপনি খাবার কীভাবে প্রয়োগ করবেন, যেদিন মাছগুলো নেবেন সেদিন কিন্তু আপনি খাবার প্রয়োগ করবেন না। তারপরে আপনি কমপক্ষে একদিন বা 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা পরে কিন্তু আপনি খাবার প্রয়োগ করবেন। টোটালি ওদিন খাবার দিবেন না, যেহেতু প্রাকৃতিক খাবার দিয়েছেন। তারপরের দিন 8টা থেকে 9টার মধ্যে আপনি পুকুরে খাবার দিবেন। প্রথম অবস্থায় খাবার বেশি খাবে না, খাবার আসতে সব আসবে না, কম কম করে খাবার দিবেন। হ্যাঁ, যদি 100 কেজি হারে হয় সেক্ষেত্রে আপনি পার্সেন্টেজ চাই একটা পার্সেন্ট দিবেন, 10% হারে আপনি খাবার প্রয়োগ করবেন। তারপর দেখা যাচ্ছে 70 থেকে 80, সেটাও 10% খাবার দিবেন। তারপর দেখা যাচ্ছে যে 60 থেকে 50 কেজি, সেক্ষেত্রে আপনি 8% হারে খাবার প্রয়োগ করবেন। তারপরেও দেখা যাচ্ছে আপনার 25 থেকে 30টা কেজি আপনি ওইখানে 7% হারে আপনার খাবার প্রয়োগ করবেন। সেখান থেকে 15 থেকে 20টা, সেক্ষেত্রে আপনি 7%ই আপনি খাবার দিবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে 10টাই থেকে 12টাই কেজি 5 থেকে 6% হারে আপনি খাবার পুকুর প্রয়োগ করবেন। এখানে দেখা যাচ্ছে আপনার মাছ যত বড় হবে আপনি খাবারের পার্সেন্টেজ আস্তে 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 কিছু কমে যাবে ইনশাল্লাহ। এইভাবে যদি মাছ চাষ করেন, যে এক সময় আপনার পুকুরে মাছ 5টাই কেজি হবে, সেক্ষেত্রে আপনি 3 থেকে 3.5% হারে আপনার পুকুরে খাবার প্রয়োগ করবে। যে সময় আপনার মাছ 3.5টাই কেজি বা 3টাই কেজি, ওই সময় চিন্তা করতে হবে আপনার পুকুর থেকে কিছু মাছ আপনার পুকুরে থেকে সেল দিয়ে দিবেন। তার পরবর্তী টাইমে আপনি খাবারগুলো বাড়াই যাচ্ছেন, পুকুরে মাছ অক্সিজেন জাগার পরিমাণ বেশি লাগতেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই মাছগুলো কিছু বিক্রি করে দেওয়ার পরে তার বাকি মাছগুলো আস্তে আস্তে দেখা যাচ্ছে 1 কেজি 800 গ্রাম 900 গ্রাম সাইজে এসে যাবে আর কি। সম্মানিত মাছ চাষি, এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই রূপালী মৎস্য হ্যাচারির সাথে থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রূপালী মৎস্য হ্যাচারী, আপনার যদি কারো যদি বুঝতে কষ্ট হয় সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর আছে এবং কন্ট্যাক্ট নম্বর আছে, আপনারা ফোন দিবেন। আর যদি আপনাদের ভালো মানের কোয়ালিটি সম্পন্ন পোনা লাগে অবশ্যই আমাদের সাথে থাকবে। আমাদের হ্যাচারি থেকে পোনা, ভালো মানের পোনা, আমরা সকল পোনা পেট পিস কামজাতি এবং টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া আমরা করে থাকি। আমরা।